হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা রাশিবিজ্ঞানের এমন একটি অঙ্ক শিখব যে অঙ্ক দিয়ে তোমরা সমস্ত যৌগিক গড়ের মান বের করতে পারবে। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যৌগিক গড় বলতে আমরা তিনটে পদ্ধতি সম্পর্কে বলছি, যার মধ্যে রয়েছে নর্মাল যেটা যৌগিক গড়, তারপরে কল্পিত পদ্ধতি রয়েছে এবং তারপরে রয়েছে ক্রমযৌগিক পদ্ধতি। ঠিক আছে, তিনটে পদ্ধতি রয়েছে, প্রত্যক্ষ পদ্ধতি, তারপরে রয়েছে কল্পিত পদ্ধতি, আর তারপরে রয়েছে ক্রমবিচ্যুতি পদ্ধতি। এই তিনটে পদ্ধতি আমরা একটা অঙ্কের মধ্যে শিখবো। ঠিক আছে, একটা অঙ্ক দিয়েই আমরা তিনটে পদ্ধতি করতে শিখে যাব। তো আমি এখানে র্যান্ডামলি একটা অঙ্ক নিয়েছি, মানে একটা ছক নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে শ্রেণী সীমানা রয়েছে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। আর পরিসংখ্যা নিয়েছি 10, 16, 20, 30, 13 আর 11। এইগুলো তোমাকে কিন্তু কোশ্চেন পেপারে দিয়ে দেবে। এবার শ্রেণী সীমানা পরিসংখ্যা, পরিসংখ্যাকে আমরা এফআই ধরি, তাই এখানে আমরা লিখে দিয়েছি দেখো এফআই। এর পরের বক্সে আমরা লিখবো হচ্ছে শ্রেণী মধ্যক, যেটাকে আমরা এক্সআই বলি। তারপরে এফআই এক্সআই এর মান বের করব, তারপরে ডিআই এর মান বের করব, তারপরে এফআই ডিআই এর মান বের করব, তারপরে ইউআই, তারপরে এফআই ইউআই। প্রত্যেকটার মান কিভাবে বের করতে হবে আমরা শিখবো। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো, প্রথমে তোমাকে যখন শ্রেণী সীমানা দিয়ে দেবে, শ্রেণী সীমানাও দিতে পারে অথবা শ্রেণী সীমাও দিতে পারে। শ্রেণী সীমাটা তোমাকে বলে রাখছি, শ্রেণী সীমাটা নিয়ে একটু পরে ডিসকাস করবো, আগে শ্রেণী সীমানাটা নিয়ে বলে দিচ্ছি। 10 থেকে 20 আর 10-এর পরিসংখ্যা রয়েছে। শ্রেণী মধ্য কি করে বের করতে হয় বলতো? এই যে উচ্চ সীমা আর নিম্ন সীমানা যে রয়েছে, উচ্চ সীমানা বা নিম্ন সীমানা, এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। অর্থাৎ 10 যোগ 20 এটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করবে। তাহলে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে 20 আর 10 হচ্ছে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে কত? 15। একইভাবে 30 আর 20-তে হচ্ছে কত? 30 আর 20 হচ্ছে 50, 50কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 25। এরকমভাবে প্রত্যেকটা তোমরা করবে। এটা 25, এটা 35, এটা হয়ে যাবে হচ্ছে 45, এটা হয়ে যাবে হচ্ছে 55, তারপরেরটা হয়ে যাবে 65। ঠিক আছে, এরকম ভাবে তোমরা প্রত্যেকটা শ্রেণী মধ্যক আগে বের করে নেবে, যেটাকে আমরা এক্সআই বলি। এবার এফআই এক্সআইটা আমরা কি করব বলতো? গুণ করে দেবো, এটাকে গুণ করব। তাহলে এফআই এর সাথে এক্সআই যদি গুণ করি তাহলে 10 আর 15, তার মানে হচ্ছে 150। ঠিক আছে, 16 আর 25, 16 25-এ আমরা করলে কত হবে দেখে নাও। এখানে 25 রয়েছে, 25 আর 6 আমরা জানি হচ্ছে 150 হয়, 150 মানে হাতে রয়েছে 15, আর 25 একে 25, 25 আর 15 যদি আমরা যোগ করি তাহলে এখানে 2 আর একে 3, 2 একে 3 একে 4, 40 বেরোচ্ছে, মানে 400 বেরোচ্ছে। ঠিক আছে, তাহলে এটা গুণ করে আমরা কত পাচ্ছি? 400। 35কে 2 দিয়ে করলে এটা বেরোবে হচ্ছে 700, 45কে 3 দিয়ে গুণ করলে হচ্ছে কত, 3 5 15 আর 3 4 12 আর 1 13, 1350। 13 দিয়ে 55কে গুণ করলে হচ্ছে 5 13 65, হাতে থাকে হচ্ছে 6, আবার 5 13 65, 65 66 67 68 69 70 71। আর 65কে 11 দিয়ে গুণ করলে হচ্ছে 65 5 11 55, মানে 5 থাকবে, 66 67 68 70 70 71, এটাও 715 বেরোচ্ছে। এবার আমাদেরকে যেটা করতে হবে, ডিআই এর মান বের করতে হবে, যেটা এক্সআই রয়েছে আর মাইনাস এ রয়েছে। এক্সআই তো আমরা জানি, এ কোনটা বলতো? এ হচ্ছে এর যে মাঝখানে যে পথটা রয়েছে, এখানে দেখো একটা সমীকরণ, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, অর্থাৎ যুগ্ম সংখ্যা রয়েছে, এখানে যুগ্ম সংখ্যা রয়েছে। যুগ্ম সংখ্যা থাকলে তিনেরটা অথবা চারেরটা যে কোনো একটা সংখ্যার তোমরা কি করতে পারো, এক্স ওয়ানটাকে এ ধরতে পারো, হয় এটাকে এ ধরতে পারো, ঠিক আছে, এক্স ওয়ানের মধ্যে যে পথটা এটাকে এ ধরতে পারো অথবা এটাকে এ ধরতে পারো, তোমাদের ইচ্ছা। যদি যুগ্ম পথ থাকে, যদি অযুগ্ম পথ থাকে তাহলে তার মাঝখানের পথ তো তোমরা বের করতেই পারবে, মানে পাঁচটা থাকলে প্রথম দুটো আর লাস্টের দুটো বাদ দিয়ে যেটা 3 নম্বরে পড়ে থাকবে সেটাই তোমরা নেবে। কিন্তু আমরা এখানে এ কোনটা নিচ্ছি, তৃতীয় নম্বর পথটা নিচ্ছি, মানে 35কে নিচ্ছি। তার মানে এক্স I এর মান 15 থেকে 35 এটা বিয়োগ করতে হবে। তাহলে 15 থেকে 35 যদি বিয়োগ করো তাহলে এখানে কত হচ্ছে, 0 মাইনাস দিয়ে 0 হচ্ছে 2, মানে মাইনাস 20 বেরোচ্ছে এটা। তার মানে এখানে আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস 20। 25 থেকে 35 বিয়োগ করলে এটা হয়ে যাবে মাইনাস 10। 35 থেকে 35 বাদ দিলে হচ্ছে 0। 45 থেকে 35 যদি বাদ দিই তাহলে হচ্ছে 10। 55 থেকে 45 যদি আমরা বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে কত, 45 থেকে এটাও হচ্ছে সরি 35 থেকে 55 মানে এটা হচ্ছে 20, আর 65 থেকে হচ্ছে এটা হচ্ছে 30, ঠিক আছে। এইভাবে আমরা ডিআই এর মানটা বের করে নিলাম। এবার আমরা বের করব এফআই ডিআই, এফআই এর সাথে ডিআই গুণ করে দেবো। এফআই ছিল 10 আর 20 মানে মাইনাস 200, তারপরে 16 আর 10, 16 আর 10 মানে হচ্ছে মাইনাস 160, 20 আর 0-তে 0 হবে, 30 আর 10-এ মিলে হয়ে যাবে 300, 13 আর 20, 13 দুগুণি 26 মানে 260, আর 11 3 11 33 মানে হচ্ছে 330, এটা বেরিয়ে গেল। এবার আমরা বের করব হচ্ছে ইউআইটা। দেখো ইউআই আমরা কি করে বের করব, ইউআই বের করব এক্সআই মাইনাস এ, এই যে যেটা ডিআই বেরিয়েছিল সেটাকে এইচ দিয়ে ভাগ করবো। এইচ মানে হচ্ছে রেঞ্জটাকে বলে, ঠিক আছে, মানে কত ঘর করে রয়েছে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ 10 ঘর করে রয়েছে, 10 থেকে 20 মানে হচ্ছে 10 ঘর, মানে এইচ এর মান হচ্ছে 10, ঠিক আছে, এইচ এর মান হচ্ছে কত, 10। তার মানে আমরা -20কে 10 দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে -2, -10কে 10 দিয়ে ভাগ করলে হয়ে যাবে -1, 0কে করলে 0 হবে, 10কে 10 দিয়ে ভাগ করলে 1 হবে, 20কে 10 দিয়ে ভাগ করলে 2 হবে, 30কে 10 দিয়ে ভাগ করলে 3 হবে। FI UI যদি আমরা গুণ করি, তার মানে 10কে 2 দিয়ে গুণ করলে এটা -20 হচ্ছে, 16কে 1 দিয়ে গুণ করলে হচ্ছে -16 হচ্ছে, 20কে 0 দিয়ে গুণ করলে 0 হচ্ছে, 30কে 1 দিয়ে গুণ করলে 30 হচ্ছে, 13কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 13 দুগুণি 26, আর 11কে 3 দিয়ে গুণ করলে হচ্ছে 33। এই ছকটা আমরা কমপ্লিট করলাম, কিন্তু আরেকটা জিনিস বাকি, এখানে আমাকে টোটাল সামেশন FI বের করতে হবে, মানে এটা টোটাল করতে হবে। তার মানে আমরা যদি এখানে টোটাল করি 10 আর 16তে হচ্ছে কত 26, 26 আর 10-এ হচ্ছে 46, 46 আর 30-এ হচ্ছে 76, 76 77 78 79, 79 আর এটাতে হয়ে যাবে 89, 89-এর 11, তার মানে হচ্ছে 90 10 100 হচ্ছে। তার মানে টোটাল এটা আসছে কত 100। তার মানে আমরা সামেশন FI পেলাম কত 100। চলে আসছি সামেশন FI XI যেটা রয়েছে সেটাও আমরা সামেশনটা বের করব। এটা বের করলে কত হবে দেখো, প্রথমে 5 5-এ 10, 10-এর হচ্ছে এখানে 0, তারপরে এখানে হচ্ছে 1 আর 1-এ 2, 2 আর 1-এ 3, 3 3 3 আর 10, 3 আর 10-এ হচ্ছে 23, সরি 23 কেন বলছি, এটা 0, 3 3 আর 10-এ হচ্ছে 13, 13 3 হাত থেকে 1, 7 আর 1 8, 9 10 11 12 13 14 15, 15 16 17 18, 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 29 29 29 আর 1-এ 30, 30-এর 0 হাত থেকে 3 আর 1-এ 4, 4030 বেরোচ্ছে, ঠিক আছে, 4030 বেরোচ্ছে এটাতে। আর তারপরে বের করবো হচ্ছে সামেশন FI DI, এটা কত বেরোচ্ছে, প্রথমে আগে এটাকে যোগ করে নেবো, 330 330, এটা 0 হলে 0 হবে, 6 3 9 হচ্ছে, আর 3 3 6, 3 3 6 7 8, মানে 890। 890 থেকে আমরা যদি 360 বিয়োগ করে দিই তাহলে কত হচ্ছে 0 6 3 9 আর 3 5 3 8, মানে 530 হচ্ছে এখানে। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 530। আর এটা সামেশন FI UI যদি আমরা বের করি তাহলে এটাতেও আমাদের প্রথমে আগে যোগ করতে হবে। দেখো তাহলে 33 6 7 8 9 9 বেরোচ্ছে, আর 3 4 5 6 7 8 89 বেরোচ্ছে। 89 থেকে যদি আমরা 36 বিয়োগ করে দিই তাহলে এটা হচ্ছে 3, আর এটা 53 বেরোচ্ছে, মানে 53 বেরোচ্ছে, ঠিক আছে। এইভাবে বের করলাম।
এরপরে আমরা কি করব দেখো, ছকটা তৈরি হয়ে গেলে আমাদের তিনটে সূত্র জানতে হবে। তিনটে সূত্রের মধ্যে প্রথম সূত্র হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। প্রত্যক্ষ পদ্ধতিতে আমরা বের করব হচ্ছে এক্স বার, এটাকে বার বলে, যাকে আমরা যৌগিক গড় বলি। Summation F I X I যেটা আমাদের বেরিয়েছিল হচ্ছে 100, সরি যেটা আমাদের বেরিয়েছিল হচ্ছে কত দেখে নিই, এফ আই এক্স 4030, তার মানে আমাদের এটা বেরিয়েছিল হচ্ছে 4030, আর এখানে বেরোবে হচ্ছে 100, বাই দিয়ে 100, তাহলে একটা করে শূন্য কেটে গেল, অ্যান্সার আসছে 40.3, ঠিক আছে। তার মানে প্রত্যক্ষ পদ্ধতিতে আমাদের অ্যান্সার আসছে 14.3। কল্পিত গড় পদ্ধতিতে দেখো এর মান আমরা জেনে গেছি, এর মান এই দেখো 35 লেখা আছে, তার মানে এর মান আমরা এখানে লিখলাম হচ্ছে 35 যোগ summation F I DI এর মান বেরিয়েছে 530, তাহলে 530 আর বাই দিয়ে আমরা করব হচ্ছে 100, শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে এটা পাচ্ছি 35 যোগ 5.3, তার মানে 35 আর 5 হচ্ছে 40.3। এটাতেও দেখো সেম টু সেম অ্যান্সার এসছে কল্পিত গড় পদ্ধতিতে। আরেকটা পদ্ধতি আছে যেটাকে আমরা বলি হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতি। এটাতেও দেখো এর মান 35 প্লাস দিয়ে সামেশন এফ আই ইউআই, এটাতে বেরিয়েছিল হচ্ছে 53, বাই দিয়ে 100 আর গুণ দিয়ে 10, এইচ এর মান 10 আমরা আগেই ধরে নিয়েছি, রেঞ্জটাকে 10 বলে, শূন্য শূন্য কেটে গেল, তাহলে 35 যোগ 53কে 10 দিয়ে ভাগ করলে হচ্ছে 5.3, তাহলে 35কে 5.3 দিয়ে যোগ করলে 35 আর 5-এ 40.3। তাহলে আমরা দেখতে পেলাম যে তিনটের অ্যান্সারই সেম আসলো, ঠিক আছে। তিনটেই দেখো 40.3 তিনটেতেই এসেছে, তার মানে একটা ছকের মধ্যে আমরা সমস্ত অঙ্কই কিন্তু করে নিতে পারি। এবার একটা প্রশ্ন এখানে মানে হতে পারে যে স্যার যদি রেঞ্জটা এক ঘর করে গ্যাপে দেয়, ধরো 11 থেকে 20 দিয়েছে, তারপরে 21 থেকে 30 দিয়েছে, যদি এরকম কোনো রেঞ্জের অঙ্ক থাকে, মানে এক ঘর করে গ্যাপে যদি থাকে, তাহলে তোমরা কি করবে বলো তো, 11 থেকে 20 পর্যন্ত যে রেঞ্জটা দিয়েছে সেটাকে তোমরা করে নেবে হচ্ছে 10.5 থেকে 20.5, এটাকে আমরা শ্রেণী সীমানা বলে থাকি, ঠিক আছে। 10.5 থেকে 20.5, এইভাবে তোমরা আরেকটা বক্স বানিয়ে নেবে এবং সেই বক্সটা বানিয়ে নেওয়ার পরে বাকিগুলো সেম টু সেম প্রসেসে হবে, ঠিক আছে। সেম টু সেম প্রসেসে তোমরা করতে পারবে। তো কেমন লাগলো এই টেকনিকটা আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে যে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে দেবে, এবং যত যৌগিক গড়ের অঙ্ক রয়েছে এই চ্যাপ্টারটা, অর্থাৎ 26.1 নম্বর যে চ্যাপ্টারটা রয়েছে, সমস্ত অঙ্ক একা একা কিন্তু করে নিতে পারবে, ঠিক আছে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রেখো, এবং আমার আরও অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখতে পারো, প্রশ্নবিচিত্রার সমাধানও তোমরা দেখতে পারো। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।